আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নির্বাচনের আগে একটানা আন্দোলন করলেও এখন অনেকটাই ধীরে চলন নীতিতে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচন বর্জনের পর এবার উপজেলা নির্বাচনেও যাচ্ছে না তারা। তবে সরকারের পদত্যাগ দাবিতে আন্দোলন চলমান রাখতে ঘোষণা দিয়েছেন বিএনপি। বিরোধী দল হিসাবে কি পিছু হটেছে দলটি? এদিকে সাত জানুয়ারি নির্বাচনের পর এখনও পর্যন্ত বড় কোনো কর্মসূচি পালন করতে পারেনি তারা। তবে এই প্রথম কালো পতাকা মিছিল করল। দলের নেতাদের ঘোষণা, দ্বিতীয় ধাপে আন্দোলনের পথে বিএনপি। তারা বলেন, পাঁচ সাত শতাংশ ভোটে নির্বাচিত সরকারের জনগণের আস্থা নেই, আর এটাই বিএনপির একমাত্র অর্জন। প্রতীক ছাড়া নির্বাচন হলেও আসন্ন উপজেলা নির্বাচনে বর্জনের ঘোষণা দিয়েছে বিএনপি। দলের বক্তব্য, এ সরকারের অধীনে নির্বাচনে বিশ্বাস নেই তাদের এবং জনগণকে এ সরকার কোনো আস্থা রাখতে পারছে না, তাই এই বর্জনের সিদ্ধান্ত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান বলেন, বিএনপি নির্বাচনের জন্য রাজি হলেই তারা বুঝবে যে তারা জিততে পারবে না, তখনই তারা দলীয় প্রতীক দিয়ে গোটা প্রশাসনকে তাদের পক্ষে নিয়ে তাদের প্রার্থীকে জিতানোর চেষ্টা করবে। এই জন্য সিদ্ধান্ত হলো, এই সরকারের অধীনে কোনো নির্বাচনে আমরা যাব না। দলের শীর্ষ নেতারা সহ দলের অধিকাংশ কেন্দ্রীয় নেতা কর্মীরাই রয়েছে জেলে। এই মুহূর্তে তাদের মুক্ত করাই মূল লক্ষ্য। এজন্য বারবার শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে বিরোধী মতের মানুষদের স্বাধীনভাবে মত প্রকাশের চেষ্টা করার শক্তি অর্জন করছে দলটি। গত আঠাশে অক্টোবরের পর বিএনপির আন্দোলন ব্যর্থ হয়েছে কিনা এই নিয়ে বিভিন্ন মহলে রয়েছে তর্ক বিতর্ক। এদিকে বিএনপি বলছে, দল ও নেতাদের ছাড়া বিকল্প নাই তাদের এই আন্দোলন চালিয়ে যাওয়ার। এরপরেও তাই আন্দোলন চালিয়ে যাবে যতদিন দাবি আদায় না হয়। তবে এমন কোনো কর্মসূচি দিতে তারা রাজি নয় যে আবারও নেতা কর্মীরা বিভিন্নভাবে ভুয়া মামলার শিকার হয়। তাদের চিন্তা, জনগণের জন্য লড়াই করছি, করব, তবে নেতাকর্মীরা যেন ভোগান্তির শিকার না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, বন্দুকের নল দেখিয়ে এদেশের মানুষকে দমিয়ে রাখতে পারবে না এই সরকার। অবশ্যই দেশের মানুষ এর প্রতিকার করবেই এবং বিএনপি এই বন্দুকের নলের কাছে কখনো মাথা নত করেনি আর কোনোদিন করবেও না। অবশ্যই আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমেই দেশের মানুষের দাবি আদায় করব।
তিনি আরও বলেন যে জাতীয় নির্বাচন বর্জনের মাধ্যমে আমরা যে আন্দোলন করেছি, ঠিক অনুরূপভাবেই উপজেলা নির্বাচনেও বর্জনের মাধ্যমেই প্রমাণ করে দেব যে এই দেশের মানুষ তাদেরকে আর চায় না, এদেশের মানুষ তাদের উপরে আর আস্থা রাখতে পারছে না।